মানুষের সন্তুষ্টি আর মানুষের সুনাম সুখ্যাতি অর্জনের জন্য? একটু দেখেন, ঈদের দিন ফজরের নামাজ নাই, কোরবানির গোশত কোবাইতে কোবাইতে কোরবানির গোশত কুটতে কুটতে জোহরের নামাজ শেষ, হাড্ডি কোবাইতে কোবাইতে গরুর নলার পায়া কোবাইতে কোবাইতে আসর শেষ, গা গোসল ধুইতে ধুইতে পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হইতে মাগরিব শেষ, এশারের নামাজের সময় চা দোকানে বসি, তবু গরু কত কেজি হইছে, তবু গরু সিন্নি কত কেজি হইছে, তবু গরু কত টিয়া হইছে, তবু গরু দেশি গরু না চালাইনা গরু, এই গল্প করতে করতে এশারের নামাজও শেষ। করে কথা কয় তো কিটা হইছে, কি হইছে? আল্লাহ কয়, বান্দা তোর এই সমস্ত ভণ্ডামি বান্দা আমি বুঝি, আমি তোর তোর এই সমস্ত ভাওতাবাজি আমি বুঝি, তুই কোরবানি আসলে কি লাগে তুমি করছো? তুমি কি আসলে আমাকে সন্তুষ্ট করার জন্য কোরবানি করছো, গরু জবাই করছো, না আসলে তুমি তোমার সামাজিক অবস্থা মজবুত করার জন্য কোরবানি করছো? জাতি না বুঝো, সমাজের মানুষ না বুঝো, বান্দা আমি সব আমি বুঝি, আমার ধোকা দিও না। বলেন, আমি যে কথা বলছি বাবা আপনারা বলেন, এটা কি বাস্তব চিত্র না গল্প? এরকম কোরবানি তো রব আমাদের কাছে চায় না, এই কোরবানি আল্লাহ আমাদের কাছে প্রত্যাশা করে না। কার জন্য এই কোরবানি বলেন? এটা আমার মন গড়া পদ্ধতিতে কোরবানি হচ্ছে। আরো আগে আসে, এই যে এখন গরু বাজার, আল্লাহর জন্য কোরবানি করিব, এই এক গরু বাজারের গরু কিনতে কিনতে কত অসংখ্য গণিত নামাজ শেষ। কথা বলেন, এই মিথ্যা কোরবানি তো আল্লাহ চায় না, এটা আল্লাহ চায় না। পরিষ্কার কথা হলো আল্লাহ চায় না, আমি চাই না। আর আল্লাহ আল্লাহর মতো করে কবুল করবে, আমার মন মতো নয়। সাবধান, মহিলাদের অবস্থা তো আরো ভয়াবহ। রুটি বেঁধতে বেঁধতে জোহর শেষ, গোস্ত পাকাইতে পাকাইতে আসর শেষ, হাড্ডি আর মাংস আর কলিজা পাকাইতে পাকাইতে মাগরিব শেষ, হাঁড়ি পাতিল ধুইতে ধুইতে এশা শেষ। ফজরে এক পশু জবাই করে এক পশুর গোস্ত খায়, আরো কতগুলো পশু ঘুমায় আছে। ঠিক নয় কি? দুনিয়াতে মানুষ আইসে কি খাইবার লাগে? ওই কথা কন, আমরা দুনিয়াতে খাওয়ার জন্য আসছি, তখন তো খাওয়াই উদ্দেশ্য। বলেন, এক পশুর গোস্ত নাই, আরো পশু কতক্ষণ শুয়ে হয়েছে, পশু পশুর গোস্ত খাইছে, কি হয়েছে বলেন? আমরা আল্লাহর কাছে তাওবা করতে রাজি আছি তো? আমরা এই চিত্রটা পরিবর্তন হোক, আমাদের এই আমাদের এই আমলের অধপতন থেকে আমরা উত্তরণ উত্তরণের পথ খুঁজতে চাই। আমরা এই এই ভয়াল আল্লাহর অসন্তুষ্টিমূলক যে চর্চা, অসুস্থ প্রতিযোগিতা যেটা আমাদের সমাজে চলছে, এটা থেকে আমরা মুক্তি চাই তো সবাই? আল্লাহ চাই হাত তোলেন, সবাই হাত তোলেন। আমরা ফজরের নামাজ থেকে ঈদের দিন এক ওয়াক্ত নামাজও কাজাই করবো না কোরবানির উদ্দেশ্যে। রাজি আছি তো?
আল্লাহ তোমার বান্দারা হাত তুলেছে, আল্লাহ তুমি দেখো, হাত নামা। নিয়ত পাক্কা করা দরকার, নিয়ত করলে আল্লাহ সহজ করবে। তো হুজুর লুঙ্গির মধ্যে রক্ত লাগছে, গেঞ্জির মধ্যে গোস্তের টুকরা লাগছে, কত অজুহাত। এই সমস্ত অজুহাত তো রব শুনবে না, রবের এই সমস্ত অজুহাত শোনার ইচ্ছা নাই। বিমান যখন চলে নামাজ মাফ আছে, আটলান্টিক মহাসাগরের উপরে যখন জাহাজ চলছে জীবনের ঝুঁকি নিয়ে নামাজ মাফ আছে, রেলগাড়িতে নামাজ মাফ আছে, হসপিটালের বেডে রোগী শয্যাশায়ী নামাজ মাফ। নামাজ এমন এক মহান ইবাদত। আর গোস্ত কুটতে কুটতে আনন্দ, এরে ভাই কোরবানির কোরবানির কি কোনো আনন্দ উল্লাস? এটা কি কোনো উৎসব? এটা হিন্দু ধর্মের মতো কোনো খাবার দাবারের বিশাল মহারণের আয়োজন? এটা আল্লাহর বিধান। তবে সন্তুষ্টি যেখানে একমাত্র উদ্দেশ্য থাকবে একজন ইমানদার, অন্য কিছু। ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারা। আচ্ছা আরেকটা কথা বলি, তাকওয়ার কথা যেহেতু এসেছে, নিজের গরু নিজের হাতে জবাই করবেন, এটা উত্তম। বলেন, নিজের গরু নিজের হাতে কি করবেন? এটা উত্তম, এটা হলো উত্তম, এটা হাদিসের কথা। কিন্তু যদি ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব কোন আলেমকে দিয়ে যদি গরু জবাই করতে চাই আমরা, তখন ওইটা ওইটা ওই লামসাম আঙ্গুল সমাজে হাদিয়ার নামে যেটা চালাই দিই আমরা, ওইটা আর হাদিয়া থাকতো না, ওটা হয়ে ওইটা হয়ে যাবে পারিশ্রমিক। ওটা হয়ে যাবে কি? আঙ্গুল সমাজের চিত্রটা দেখেন, হাজী সাহেব গরু কিনছে এক লক্ষ টাকা, হাসি দিছে আশি হাজার টাকা, এরপরে দি বাড়িতে আমি তিন দিন পাইছে লোক লাগছে তিন হাজার টাকা, ইয়ার পরে গরু গরু জবাই করার পরে গরুর গোশত কষাই পিছনে দিছে পাঁচ হাজার টাকা, আর যেই হুজুর কষ্ট করি গার মধ্যে রক্ত লাগায় জামা নষ্ট করে জমা করছে হুজুর দিছে তিনশো টাকা। বলেন কার দুঃখ কার কাছে বলুন, ঠিক নেই? তিন হাজার টাকা দিবেন, তিন হাজার পাঁচ হাজার টাকা দিবেন। অনেকে তো মনে করেন বাবু হুজুর এত টাকা দিয়ে আবার কি করবো? বাঙালি হিসাবে জাতিগতভাবে যেরকম ছোট, চিন্তাও ছোট, মানসিকতাও ছোট। আমি আজকে থেকে দশ বছর আগে সৌদি আরবের একটা আরবি পত্রিকা পড়ছি, আশিরকুল আওসাত, মধ্যপ্রাচ্য ভিত্তিক একটা পত্রিকা। সেই পত্রিকাতে সাংবাদিক লিখেছে এই কথা, লাইলাতুল কদরের দিন, কোন দিন? সাতাশে রমজান, মক্কার যিনি গ্র্যান্ড ইমাম শায়েখ আব্দুর রহমান আস-সুদাইস, ওনার হাদিয়ার অ্যামাউন্ট বাংলা টাকায় কত উঠছে জানেন? তিন কোটি টাকা। কত? এই মাইজদি শহরের দুই একজন হাজী সাহেব থেকে শুনছি, যারা উমরা করতে গেছে রমজানে, লাইলাতুল কদরের দিন গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকে, গাড়ি নিয়ে কি নিয়ে? হুজুর হারাম শরীফের ইমাম সাহেবকে বলে, হুজুর প্রাজো প্রাডো গাড়ি, মার্সিডিজ গাড়ি, হুজুর একটু গাড়িটা রিসিভ করেন হাদিয়া। ওরা জাতিগতভাবে বিশুদ্ধ চিন্তা করে। আর আমরা চিন্তা করি হুজুর করে গরু জবাই করি, হুজুরের তিন হাজার দিলে যদি মাইজদী শহরে আবার হুজুরের ফ্ল্যাট কিনিয়ে না, যদি হুজুরের আবার মাইজদী শহরে বাড়ি করিয়ে না, ঠিক না? এটা তো মহা মাথা ব্যথা। কি বলেন? এই চিন্তা থেকে বের হয়ে আসে। হুজুরকে জিজ্ঞেস করবেন, হুজুর গরু জবাই করা আমার দায়িত্ব, হারিয়ে না, আপনি জবাই করে দিবেন কত দিতেই হবে? হুজুর যদি পাঁচ হাজার পাঁচ হাজার দিয়ে দিবেন, হুজুর যদি কয় তিন হাজার তিন হাজার দিয়ে দিবেন, কোনো মূল্য হবে প্রয়োজনে করিয়ে না, গরু খাই থাকে। ঠিক আছে নি ভাই? এটা মাসালা, এটা মাসালা।